বিএনপি যেন ক্ষমতা যাওয়ার জন্য প্রায় পাগল প্রায় হয়ে গেছে। তারা কিভাবে যেন তেনভাবে নির্বাচন দিয়ে ক্ষমতা গ্রহণ করবে, সংসদে যাবে, সেটাই তারা বারবার তাদের কথাবার্তা, আচরণে, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে চাপ প্রয়োগ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। অন্তর্বর্তীকালীন সরকার যেই সিদ্ধান্ত নেয় তারা তার বিপরীতমুখী অবস্থানে যায়। তারা ধরেই নিয়েছে যে তারা আগামী নির্বাচনে ক্ষমতা যাচ্ছে, কিন্তু বাস্তবে কি এই ধরনের আচরণ করলে কি সেটা সম্ভব হবে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন প্রতিষ্ঠানকে সংস্কারের জন্য বিভিন্ন কমিটি, ছয়টি কমিটি করেছে এবং আরও চারটি কমিটি গঠন করার কথা। মোট দশটি কমিটি সংস্কারের মাধ্যমে পরিপূর্ণ হওয়ার পরে তারপর নির্বাচন দিবে। কিন্তু বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতারা বারবার বলছে সংস্কার করার কাজ জনপ্রতিনিধিদের এবং এটা আগামী সংসদে হবে। যদি ধরে আমরা কথা কথার কথা ধরেই নেই বিএনপি আগামী সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা ভোট পেয়ে নির্বাচিত হবে, তখন কি তারা কি সংস্কার করবে? মোটেই না। তারা আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হয়ে যাবে। এখনই তাদের আচার আচরণের মাধ্যমে আওয়ামী লীগের প্রতিচ্ছবি আমরা খুঁজে পাচ্ছি। যাই হোক, কি বলেছেন ফখরুল ইসলাম আলমগীর আমরা দেখি। একটি কমিটি দিয়েই সংবিধান সংস্কার নয়, সংসদের প্রতিনিধি লাগবে। ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্ররা রাষ্ট্র সংস্কারের কথা বলছে, তারা বলছে সংবিধানও সংস্কার করতে হবে। সংবিধান পরিবর্তন কিভাবে করবেন? একটি সংস্কার কমিটি দিয়ে সংবিধান সংস্কার হবে না। ওটা করতে গেলে সাংবিধানিক কিংবা সংসদের প্রতিনিধি লাগবে, সেটার জন্য ধৈর্য ধরতে হবে। তিনি বলেন, সবচেয়ে প্রধান যে জিনিসটা দরকার সেটি হলো নির্বাচন। একদিকে যেমন পরিবর্তনের জন্য জীবন দিয়েছে, তেমনি নির্বাচনের জন্য মানুষ প্রাণ দিয়েছে। একই সঙ্গে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, যার জন্য মানুষ প্রাণ দিয়েছে। হঠাৎ করে কোনো কিছু পরিবর্তন করে ফেললে হবে না, সেটা কতটা টেকসই সেই চিন্তা করতে হবে। তার জন্য গণতান্ত্রিক পথে যেতে হবে। তারা যদি বলতো বিপ্লবী সরকার গঠন করেছি, তাহলে বিপ্লবী সরকার করত, আমাদের কিছু বলার ছিল না। এটা অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লবী সরকার নয়, সাংবিধানিক সরকার। আপিল বিভাগ থেকে এই সরকারের বৈধতা নেওয়া হয়েছে, ওটাকে ধরে রেখে আমাদের এগোতে হবে। শুক্রবার রাতে জেলা পরিষদ মিলনায়তনে জেলা বিএনপির আয়োজিত ফ্যাসিবাদী বিরোধী দীর্ঘ আন্দোলন আজকের প্রেক্ষিত নাগরিক ভাবনা শীর্ষক আন্দোলনের সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের সামনে বড় ক্রান্তিকাল, ঐক্য ঐক্যবদ্ধভাবে আমরা ফ্যাসিবাদকে বিদায় দিয়েছি। আমাদের ঐক্য ধরে রাখতে হবে, আমাদেরকে সঠিকভাবে রূপান্তর ঘটাতে হবে, যে রূপান্তরের মধ্য দিয়ে গণতান্ত্রিক মূল্যবোধ চেতনাকে ফিরে এনে সত্যিকারের গণতান্ত্রিক মানবিক মূল্যবোধ কল্যাণকর দেশ গড়তে পারি, এটাই আমাদের সামনে লক্ষ্য। সবাই বিগত দেড় দশকে বিএনপির আন্দোলন সংগ্রাম, হামলা মামলার কথা তুলে ধরেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের গোলটা দিয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান, এটা অস্বীকার করা যাবে না। এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী ও অন্যান্য ব্যক্তিবর্গরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট সাবিরুল হক সাবু। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সদস্য ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব, সাবিরা নাজনীন মুন্নি, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মনিরুল হুদা।